আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো বড় ভাপা পিঠা। এটাকে আমরা বড় ভাপা পিঠা বলি, কেউ ঝাঁঝুর পিঠা বলে, কেউ আউলানা জাউলানা পিঠা বলে। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কেজি চালের গুঁড়া নিয়েছি, নিয়েছি আধা কেজি দুধ ঘন করে নিয়েছি। স্বাদ অনুযায়ী এখানে 4 চামচ 1 চামচ লবণ দিয়েছি। দিয়ে এটা আমি আলতু হাতে মেখে নিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে, একবারে দিলে দলা লেগে যাবে, পানি ছেড়ে যাবে। আপনি আস্তে আস্তে দিবেন আর বুঝবেন যে একটু লাগবে কি না। দুধটা যত ঘন করবে ততই স্বাদ হবে। মুট করে দেখবেন ছাড়লে ভাঙে কি না, ভাঙছে না তো মনে করবেন গুঁড়িটা ঠিক আছে। এইভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এখানে মিঠাই দিয়ে দিচ্ছি। 2 কেজি চালে 1.5 কেজি মিঠাই ব্যবহার করছি। মিঠাই দিয়ে এখন দুই হাতে আমি এটা মিক্স করে নিচ্ছি। মিঠাই দিয়ে ভালোভাবে মিক্স করে এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল। এখানে মিডিয়াম সাইজের 2টা নারকেল আমি ব্যবহার করব।
আলতু হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেক জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে এটা পানি ছেড়ে যাবে, তাহলে দলা হয়ে যাবে। হাতে কাজ করুন, মনে মনে মুখে দুরুদ পড়ুন, যত দুরুদ পড়তে পারুন, আপনার আমলনামা বাড়ি করুন। এখন আমি একটা চালুনে, দেখতে পাচ্ছেন ছিদ্রিওয়ালা একটা চালুন, ওটাতে আমি একটা কাঠি বিছিয়ে তার উপরে তেনা বিছাই নিচ্ছি। আপনার কাঠি না থাকলে নষ্ট দুইটা কলমও দিয়ে নিতে পারেন। উপরে আস্তে আস্তে করে আলতু হাতে গুঁড়োগুলা বিছিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গুঁড়ি বিছানোর সময় চাপ দেওয়া যাবে না, একদম আলতু হাতে বিছাইতে হবে। সমান করে করে বিছাই দিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে কত যে সুস্বাদ। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, কোথা থেকে করলেন তাও লিখে জানাবেন। একটা একটা করে বানাইলে অপেক্ষায় থাকতে হয়, একজনে দিলে আরেকজনে তাকায় থাকে। আমি একবারই বানাই নিয়ে এটা সবাইকে কেটে দিই। এটা স্বাদই অন্যরকম। হালকা একটু নারকেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে তেনাটা উপরে বিছাই দিচ্ছি। কীভাবে দিচ্ছি দেখাই দিচ্ছি, ভালোভাবে দেখে নেবেন। চুলাতে পাতিলে পানি দিচ্ছি, পানির মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, মানে ভাপের একটা গন্ধ অন্যরকম থাকে কাঁচা পানি। তেজপাতাটা দিলে পানিটার ঘ্রাণ সুন্দর আসবে। দিয়ে আমি একটা লম্বা করে একটা তেনা ভিজাইয়া চারিদিক দিয়ে বিছিয়ে দিচ্ছি। অনেকে এটার মধ্যে আটা ব্যবহার করে, আটাটা দিলে একটা ঝামেলা, এটা উঠাইতে লাগে লাগে যায়, উঠাইতে অনেক ঝামেলা হয়। তাই আমি তেনাটা পানি দিয়ে ভালোভাবে ভিজাই দিচ্ছি, এক ফোঁটো ভাপ বাড়াবে না। দেখতে পাচ্ছেন কীভাবে তেনাটা দিচ্ছি, আমি ভালোভাবে দেখাই দিচ্ছি। এইভাবে তেনাটা দিয়ে চাপ দিয়ে দিয়ে দিবেন, একদম শুকায় একদম লেগে যাবে।
পানি দিয়ে চাপ দিয়ে দিলাম, একদম লেগে যাবে। উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কীভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে হাই আঁচে পিঠাটা সিদ্ধ করে নিচ্ছি। পুরো 1 ঘন্টা রেখেছি, একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। 1 ঘন্টা রাখলে পিঠাটা ভালো সিদ্ধ হয়। হাতের মধ্যে পানি ভিজিয়ে হাতটা আস্তে আস্তে করে তানাটা উঠিয়ে নিচ্ছি, তা নাহলে ভাপ লাগবে। একটু চামিচ দিয়ে টেস্ট করে নিচ্ছি মুখে দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা গুঁড়িটা। আবার এইভাবে হাত দিয়ে দেখে নিচ্ছি, মুখে দিয়ে দেখছি গুঁড়িটা ভালো সিদ্ধ হয়েছে। এটা আমি উঠে টেবিলে আনছি। কীভাবে আমি পিঠাটা উল্টে নিচ্ছি দেখে নিন। তেনাটা উপর থেকে সরাইয়া তারপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এইভাবে করে তুলে নিচ্ছি। দেখুন ভিজা তেনাটা কীভাবে লেগে আছে, একদম শক্ত হয়ে। তারপরে আমি বলটা সরাইয়ে কাঠি দুটা সরাই নিলাম, তারপর তেনাটা তুলে নিলাম। আমি গরম অবস্থায় পিঠাটা কাটতাছি, কিছুক্ষণ রেখে কাটলে আরও সুন্দর হয়। আমার ছেলে এখন বেরিয়ে যাবে, তাই আমি ওরে গরম গরম অবস্থায় কেটে দিচ্ছি। এক নাতিন, এক ভাই বেটি, এক বাসুরের ঘরে নাতিন, ওরা বসছে খেতে, ছেলে হাতে করে নিচ্ছে। বাসায় বেড়াইতে গিয়ে শীতের পিঠা বানাচ্ছি এবং ঘুরতেও গিয়েছিলাম। হাতে মিষ্টি কুমড়া ফুল ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি, এটা দিয়ে বড়া বানাবো, তো সামনের শুক্রবারে ছাড়বো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।